The Stranger in the Garden, বাগান মানে বাগানের, এখানে স্ট্রেঞ্জার বলতে বোঝানো হচ্ছে অপরিচিত, ইন the garden আমরা জানি কি আননোন, আননোনকে আবার স্ট্রেঞ্জারও বলা হয়, মানে বাগানের অপরিচিত ব্যক্তি, মানে একটা বাগানে অপরিচিত ব্যক্তি, সেটা হচ্ছে হেডলাইন। এরপর দেখি ওয়ান্স আপন এ টাইম, এটার মানেটা হচ্ছে কি, মানে একদা বা আগে এক সময়, দেয়ার ওয়াজ এখানে ছিল, এ ম্যান একজন মানুষ, who had ও মানুষটা ছিল, আ বিগ একটা বড় গার্ডেন, ওই মানুষটার একটা বড় একটা বাগান ছিল। He had plant, সে, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট বলা হয় এটাকে। He had planted, সে বৃক্ষরোপণ করেছিল, সে চারা লাগিয়েছিল, মেনি মেনি ফ্রুট ট্রিজ, সেখানে সে যে জায়গাটা আছে সেখানে সে কী করেছে, অনেক এখন ফলের গাছ রোপণ করেছিল, প্ল্যান্ট করেছিল, প্ল্যান্টেড রোপণ করেছিল। অ্যান্ড এবং এখানে বলা হচ্ছে অ্যান্ড কেয়ার্ড ফর এবং যত্ন নিয়েছিল, দেম এবং তাদেরকে যত্ন নিয়েছিল, কাদেরকে যত্ন নিয়েছিল, ফ্রুটগুলোকে যত্ন নিয়েছিল। টিল যতক্ষণ, till they bore fruits মানে যতদিন তারা সেগুলো ফল ধরতেছিল না বা যতদিন ফল দিচ্ছে না, সে ফ্রুটস ট্রিজগুলোর যত্ন কেয়ার করছিল কে, ওই মানুষটা কী করছিল, মানে যত্ন নিচ্ছিল এই মানুষটা। এটা বলা হচ্ছে নাও এখন, he wanted সে চেয়েছিল, এখানে দেখেন সে এখন he wanted to harvest, এখানে বলা হচ্ছে he wanted to harvest, সে ফসল তুলতে চেয়েছিল, টু ফ্রুটস এখন মানে ফলগুলো তুলতে চেয়েছিল, মানে ফসলগুলো তুলতে চেয়েছিল, অ্যান্ড এবং সেল বিক্রি করতে দেম, এবং সে বিক্রি করতে চেয়েছিল, সে এগুলো তুলতে এখন তোলার জন্য প্রিপারেশন নিচ্ছে এবং হচ্ছে সেগুলো বিক্রি করার জন্য নিচ্ছে। কেন বিক্রি করবে, কারণ টু মেক মানি মানে টাকা আর্ন করার জন্য, টাকা আর্ন করার জন্য, ফর his family তার পরিবারের জন্য টাকা লাগবে, সেজন্য সেগুলো বিক্রি করে দেবে। ওয়ান ডে একদিন, হোয়াইল পিকিং, হোয়াইল পিকিং মানে যখন প্যাকেজ করতেছে, প্যাকেট করতেছিল, পিকিং মানে হচ্ছে প্যাকেট করা, হোয়াইল পিকিং যখন প্যাকেট করতেছিল একদিন, the fruits যখন ফ্রুটসগুলো যখন প্যাকেট করতেছিল, উইথ his সান, তখন the man saw, তখন ওই মানুষটা দেখলো, যখন ওই মানুষটা স দেখলো, কি দেখলো, কি দেখলো বলা হচ্ছে আ স্ট্রেঞ্জার একজন অপরিচিত ব্যক্তি, সিটিং বসে আছে, সিটিং মানে বসে আছে, অন the branch মানে ব্রাঞ্চে বসে আছে, অপরিচিত একটা ব্যক্তি ব্রাঞ্চে বসে আছে, অফ এ ট্রি মানে অফ এ একটা গাছের যে শাখাগুলো আছে উপরে সেখানে বসে আছে একজন মানুষ, সেখানে বসে আছে, মানে অ্যান্ড পিকিং এবং নিচ্ছে, এবং পিকিং নিচ্ছে ফ্রুট, এবং সে সেখান থেকে উঠে সে ফল চুরি করতেছে বা নিয়ে নিচ্ছে এরকম। The man মানুষটা বিকেম অ্যাংরি মানে ওই মালিক খুবই অ্যাংরি হয়ে গেল, খুবই রাগান্বিত হয়ে গেল, বিকেম অ্যাংরি রাগান্বিত হয়ে গেল, অ্যান্ড শাউটেড এবং চিৎকার করা শুরু করলো, hey hey you, hey you তুমি, এই তুমি, what are you doing তুমি কি করতেছো গাছের উপরে, তুমি এটা কি করতেছো গাছের উপরে, এই ব্রাঞ্চ গাছের যে ব্রাঞ্চ আছে সেটা তুমি কি করতেছো।
এরকম প্রশ্ন করতেছে। অন my tree, আমার গাছের তুমি কি করতেছো, এরকম বলতেছে ওই মানুষটা, মানে বাগানের মালিকটা। বলা হচ্ছে aren't you ashamed, তোমার কি লজ্জা বলতে কিছু নেই? অফ স্টিলিং মানে চুরি, তুমি যে চুরি করতেছো, স্টিলিং মানে চুরি করা, তুমি যে চুরি করতেছো তার মানে তোমার কোনো লজ্জা নাই, এরকম বলো, তোমার কি লজ্জা নাই? Aren't you ashamed of stealing? The stranger, অপরিচিত ব্যক্তি, সিটিং বসে আছে, অন the branch, ব্রাঞ্চে বসে আছে। এরপর দেখেন লুক অ্যাট মানে তাকলো, the gardener মানে মালিকটা তার দিকে তাকালো এবং সে তাকে দেখলো। গার্ডেনার মানে হচ্ছে এখানে মালিককে বোঝানো হচ্ছে, যার যে গার্ডেন মানে বাগান, গার্ডেনার মানে হচ্ছে কি মালিককে বোঝানো হচ্ছে। বাট কিন্তু ডিডন্ট রিপ্লাই, ওই সুরটা, ওই যে মানুষ যে ব্রাঞ্চে বসে আছে ফল কালেক্ট করতেছে অন্যজন, সে কিন্তু ডিডন্ট রিপ্লাই মানে কিছুই বলে নাই। অ্যান্ড কন্টিনিউড এবং সে চালিয়ে যাচ্ছিল, পিকিং মানে তোলা, সে পিকিং করছিল মানে সে ফল নিয়ে যাচ্ছিল, the fruit সে ফলগুলো মানে তুলতেই ছিল। The gardener Malik was very angry, the gardener খুব রাগান্বিত হয়ে গেল। অ্যান্ড শাউটেড অ্যাগেইন, এবং আবার কী করলো, চিৎকার করা শুরু করলো, মানে এই তুমি কি করতেছো এরকম বলে সে চিৎকার করা শুরু করলো। ফর আ হোল ইয়ার, পুরো এক বছর ধরে, বলা হচ্ছে পুরো এক বছর ধরে, I have taken care, বলা হচ্ছে I have পুরো এক বছর ধরে, I have taken care for a whole year, সমগ্র বছর ধরে, I have taken care আমি এটার যত্ন নিয়েছি, অফ this tree, এই তুমি এগুলো কি করতেছো, কারণ আমি হচ্ছে এক বছর ধরে আমি এই ফলগুলোর যত্ন নিয়েছি। You have no right, you have no right, তোমার কোনো অধিকার নাই, টু টেক নিতে the fruits, তুমি যে ফলগুলো নিচ্ছ তোমার কোনো অধিকার নাই, কারণ এগুলো আমি যত্ন নিয়েছি, এটা সবগুলো আমার। উইথাউট my permission, আমার অনুমতি ছাড়া এখান থেকে ফল নেওয়া খুবই অপরাধ, মানে তোমার উচিত নয়, তোমার রাইট নাই, নো রাইট, কোনো রাইট নাই। So come down, so come down at once, বলা হচ্ছে so come down, come down মানে হচ্ছে নিচে নাম আসো, সো তুমি নিচে নেমে আসো, অ্যাট ওয়ান্স মানে একবার, তুমি নিচে এখনই, মানে এখানে অ্যাট ওয়ান্স মানে বোঝানো হচ্ছে মানে এখনই একবার বা এরকম মানে এখনই বোঝায়, সেটা আরেকবার একবারও বোঝায়, এরকম বিভিন্ন ধরনের আছে। অ্যাট ওয়ান্স মানে এখনই, অ্যাট ওয়ান্স মানে এখনই তুমি নিচে নেমে আসো, কি সুন্দর একটা ওয়ার্ড। The stranger মানে অপরিচিত ব্যক্তি, অন the tree যে গাছের উপরে বসে আছে, অ্যান্সার মানে উত্তর দিল, মানে উত্তর দিল, দেখেন সে কি উত্তর দিল, সে উত্তর দিল হচ্ছে কি why should I come, বলা হচ্ছে why should I come, কেন আমার come down, why should I come down, কেন আমার নিচে আসা দরকার। This is the garden, this is the garden of God, এই বাগানটা হচ্ছে আল্লাহর, বা এই বাগানটা হচ্ছে আল্লাহর। And I am a servant, and আমি একজন চাকর অফ গড, আমি কেন নিচে নাম আসবো, এই বাগানটা আল্লাহর, আমি একজন সার্ভেন্ট, আমি একটা বান্দা, আমি একটা আল্লাহর বান্দা, আমি আসবো না, সেরকম বলা হচ্ছে। So I have the right, ওই সুরটা বলতেছে I have the right, আমার অধিকার আছে, টু পিক this fruits, এই ফ্রুটগুলো আমার নেওয়ার অধিকার আছে, আমি একজন আল্লাহর বান্দা।
You should not interfere, তোমার কোনো মানে বাধা দেওয়া উচিত নয়। You should not interfere, তোমার কোনো বাধা দেওয়া, হস্তক্ষেপ করা উচিত নয়। উইথ the work, মানে with the work of God, মানে আল্লাহর কাজে তোমাকে মানে বাধা দেওয়া কোনো উচিত নয়। You should not interfere, এরকম বলা হচ্ছে। অ্যান্ড his servant, এবং তার বান্দাকে কোনোভাবেই বাধা দেওয়া উচিত নয়। ওই যে চুরি করতেছে সে মালিকই বলতেছে। The gardener, Malik, was very surprised, মানে খুবই কী হয়েছিল, মানে আশ্চর্যিত হয়ে গেল, অবাক হয়ে গেল, সারপ্রাইজ, অবাক হয়ে গেল। অ্যাট his answer, তার কথা শুনে সে খুবই অ্যাংরি হয়ে গেল বা অবাক হয়ে গেল। অ্যান্ড এবং থট, এবং ভাবলো, অফ আ প্ল্যান, মানে একটা প্ল্যান ভাবলো মালিক। হি টোল্ড the stranger, সে স্ট্রেঞ্জারকে বলল, টু কাম ডাউন, সে আবার বলল মানে নিচে নামা আসতে, ফ্রম the tree, গাছের নিচে নামা আসতে, মানে এরকম বললো। The stranger climb down, মানে ক্লাইম্ব মানে বলা হচ্ছে অ্যাজ মানে হচ্ছে যখন, যখনই the stranger climb down মানে গাছ বেয়ে যখন নিচে নেমে আসলো, the tree, গাছ বেয়ে যখন নিচে নেমে আসলো, the gardener tied him, tied মানে বাঁধা, বেঁধে ফেলা। The gardener তাকে মানে মালিক তাকে কী করলো, বেঁধে ফেললো। গার্ডেনার তাকে কী করলো, বেঁধে ফেললো। টু the tree মানে গাছের সাথে তাকে বলা হচ্ছে, টু the tree মানে হচ্ছে গাছের সাথে তাকে বেঁধে ফেললো। অ্যান্ড বিগান বিটিং হিম, এবং বিটিং হিম মানে তাকে কী করলো, মারা শুরু করলো। বিগান বিটিং হিম মানে মারা শুরু করেছিল। এখানে বিগিন মানে হচ্ছে মানে শুরু করা, মানে শুরু করা, বা বিগান মানে হচ্ছে শুরু করেছিল। তা উইথ the stick মানে তাকে স্টিক দিয়ে তাকে কী করলো, বিটিং করা শুরু করলো। Began beating him with a stick. এবং হচ্ছে the stranger Malik began to scream, মানে স্ক্রিম মানে হচ্ছে মানে চিৎকার করা শুরু করলো। মানে তাকে যখন স্টিক দিয়ে মারামারি করতেছে, মারতেছিল, তখন সে স্ক্রিম করতেছিল, মানে বিগান মানে চিৎকার করা শুরু করতেছিল। Why are you beating me, ও মানে ও সুরটা বলতেছে যে কেন আমাকে তুমি মারতেছো। You have no right, তোমার কোনো অধিকার নাই আমাকে মারার। টু do this মানে এটা করার তোমার কোনো অধিকার নাই, আমাকে মারার কোনো তোমার এরকম কোনো অধিকার নাই, সেরকম সেটা বলা হচ্ছে। ওই মানুষটা বলতেছে। The gardener বলা হচ্ছে, the gardener Malik paid no attention, মানে তার কোনো কথাই সে কোনো অ্যাটেনশন দেয়নি, কোনো মনোযোগ দেয়নি, মালিক তাকে মারতেই আছে। অ্যান্ড কন্টিনিউড বিটিং হিম, এবং তাকে মারতেই আছে। কন্টিনিউড মানে চালিয়ে যাচ্ছিল মারা, beating him. The stranger scream মানে চিৎকার করতেছিল, Don't fear God, তুমি কি এবং বলতেছিল তুমি কি আল্লাহকে বিশ্বাস করো না, সেটাকে বলা হচ্ছে। You are beating, তুমি আমাকে মারতেছো, অ্যান ইনোসেন্ট ম্যান, তুমি আমাকে যে ইনোসেন্ট মানুষকে মারতেছো, তোমার কি ভয় করো না, আল্লাহর ভয় করো না, সেটা বলছে ওই মানুষটা।
The gardener answer, the garden মানে মালিক উত্তর দিল, why should I fear, কেন আমাকে ভয় করতে হবে? বলতেছে কেন আমাকে ভয় করতে হবে, সেটা বলতেছে। This wood is in my hands, in my hand belongs to God, মানে বলা হচ্ছে এই কাঠটি আমার হাতে ঈশ্বরের, মানে সে বলা হচ্ছে this wood in my hands belongs to me, belongs to God, মানে এটা হচ্ছে আল্লাহর ঈশ্বরের মানে অধিকারের উপরে, বা কিন্তু সে পায়, আমি সেটা জানি, but and I am the servant of God, আমি তো একজন মানে আল্লাহর বন্দা, সে বলতেছে। You shouldn't interfere, you shouldn't interfere উচিত নয়, with the work of God, মানে with the work of God and his servant, তোমার এরকম কোনো কাজ করা উচিত নয়। আমি কেন ভয় করব? আমি হচ্ছে তোমার মতো একজন মানে আল্লাহর বান্দা, মানে আমার তো অধিকার আছে, কিন্তু তোমার এরকম মানে অবৈধভাবে এসে হস্তক্ষেপ করা এটা কিন্তু উচিত নয়। You should not বলা হচ্ছে এখানে, ওখানে বলছে দেখেন, you should not interfere, তোমার উচিত নয়, তোমার হস্তক্ষেপ করা উচিত নয়, with the work of God, আল্লাহর কাছে তোমার এরকম হস্তক্ষেপ করা উচিত নয়, অ্যান্ড his servant মানে তার সেবক হিসাবে তোমার এটা করা উচিত।
নয়।
হেজিটেটেড the stranger, অপরিচিত ব্যক্তি খুবই হেজিটেট হয়ে গেল, অ্যান্ড then spoke, এবং কথা বলল, মানে হেজিটেট মানে হচ্ছে মানে ইতস্তত হয়ে গেল, মানে কী বলবো কী করবো সেটা ভেবে না ভাবা, তাকে বলা হয় হেজিটেট। ওয়েট বলা হচ্ছে, ওই মানুষটা বললো ওয়েট, don't beat me, আমাকে আর মেরো না, don't beat me, আমাকে মেরো না। I am sorry, I am sorry for taking the fruits, I am so fruits. এখন সে বললো আমি সরি, আমাকে আর মেরো না, আমি দুঃখ প্রকাশ করতেছি। This is your garden, I know এটা হচ্ছে তোমার garden, and I should seek, আমার উচিত your permission, আমার উচিত তোমার মানে অনুমতি চাওয়া, এটা তোমার উচিত চাওয়া, আমার মানে ফল নেওয়ার আগে তোমার কাছে অনুমতি চাওয়া উচিত আমার ছিল, আমি কিন্তু সেটা পারমিশন না নিয়ে করেছি। বিফোর টেকিং the fruits মানে ফল নেওয়ার আগে আমাকে পারমিশন নেওয়া উচিত ছিল।
ছিল।
প্লিজ ফরগিভ মি, আমাকে ক্ষমা করে দাও। অ্যান্ড সেট মি ফ্রি, এবং আমাকে যেতে দাও। সেট মি ফ্রি মানে আমাকে ছেড়ে দেওয়া, সেট মি ফ্রি মানে আমাকে যেতে দাও। The gardener smile, the gardener হাসলো, অ্যান্ড সেড এবং বলল, don't use, ব্যবহার করো না, গডস নেম, কখনো গডস নেম ব্যবহার করো না, টু জাস্টিফাই প্রমাণ করতে, your ill convince বলা হচ্ছে your ill conceived action, তোমার মন্দ কাজে তোমার গডকে কী করো না, ইউজ করো না, সেটা খুবই। দেন the gardener, তার গার্ডেন মালিক, দেন তারপর the garden Malik United হিম, মানে বলা হচ্ছে আনটাইট হিম, সরি এটা হচ্ছে কি আনটাইট হিম মানে তাকে বাঁধ খুলে দিল। টাইট মানে হচ্ছে বাঁধা, কিন্তু আনটাইট হিম মানে তাকে বাঁধ খুলে দেওয়া। অ্যান্ড let him গো, এবং তাকে ফ্রি করে দিল, let him go free, এবং তাকে মুক্ত করে দিল। ভিউয়ার, যদি ভালো লাগে please subscribe my channel and thank you so very much.